নমস্কার, আমি ডক্টর জি এস মুখার্জি, চর্মরোগ, যৌনরোগ, নখ, কেশ এবং সৌন্দর্য বিশেষজ্ঞ। আজকে আমরা আলোচনা করব চুলকানির মলম। রোগীদের একটি খুব সাধারণ প্রশ্ন থাকে, ডাক্তারবাবু চুলকানির মলমটা বলুন বা চুলকানির ঔষধটা বলুন। এ সম্বন্ধে ফেসবুক বা হোয়াটসঅ্যাপ বা ইউটিউবে অনেকেই প্রশ্ন করে থাকেন যে আপনি ঔষধটা কেন বলছেন না, আমার চুলকানি হয়েছে, ঔষধটা প্লিজ বলে দিন। প্রথমেই বলে রাখি, এই যে চুলকানি, অধিকাংশ চর্মরোগেরই মূল লক্ষণ হচ্ছে চুলকানি। অর্থাৎ এই চুলকানি একটি রোগ নয়, এইটি রোগের লক্ষণ। এই চুলকানির পিছনে অসংখ্য, বলতে গেলে প্রায় কয়েক লক্ষ রোগ থাকতে পারে এবং আপনার চুলকানিটি কোন কারণের জন্য হচ্ছে সেই কারণটিকে আমাদের প্রথমে খুঁজে বের করতে হবে। এই যে গ্রীষ্মকাল, এখন রোগীদের ক্ষেত্রে যেটা কুঁচকি বা গ্রোইন এরিয়াতে চুলকানির সমস্যা বেশি দেখা যায়। এই চুলকানির একটি মূল কারণ হতে পারে ছত্রাকঘটিত রোগ বা ফাঙ্গাল ইনফেকশন। কিছু ক্ষেত্রে এটি থাকে ক্যান্ডিডা নামক একটি ফাঙ্গাসের জন্য, কিছু ক্ষেত্রে হয় টিনিয়া বলে একটি বা দাদ যেটা বলে সেই রোগের জন্য। এই রোগগুলি যারা সারাদিন গরমের মধ্যে কাজকর্ম করছেন বা টাইট জামা কাপড় পরে থাকছেন, যাদের চেহারা একটু স্থূলকায় এবং যাদের শরীরের ভাঁজগুলি খুব কাছাকাছি থাকে এবং জায়গাটি বেশিরভাগ সময় আর্দ্র থাকে, সেসব ক্ষেত্রেই এই ফাঙ্গাল ইনফেকশনের প্রাদুর্ভাব বেশি দেখা যায়। এগুলির ক্ষেত্রে কখনোই দোকান থেকে কিনে মলম ব্যবহার করা উচিত নয়। এই ধরনের মলমগুলিতে স্টেরয়েড থাকে, যেটি একদম পুরোপুরি ফাঙ্গাল ইনফেকশন নিষিদ্ধ বা কন্ট্রা ইন্ডিকেটেড। এবং আপনি যদি এই উল্টো কাজটি করে থাকেন, সেক্ষেত্রে আপনার ফাঙ্গাসটি কিন্তু বিনা বাধায় শরীরে বৃদ্ধি পেতে পারে এবং আপনার রোগের জটিলতা বৃদ্ধি পেতে পারে। দ্বিতীয় চুলকানির কারণ হচ্ছে শরীরের মধ্যে কোনো ইনফেকশন হওয়া। সেটি হতে পারে স্কেবিস নামক একটি রোগ, যেটি পোকা থেকে হতে পারে। এটি স্কুল গোয়িং বা মাদ্রাসা, মেস, হোস্টেল, ছাত্রাবাসে থাকা ছাত্রদের মধ্যে খুব বেশি দেখা যায়। এর ক্ষেত্রে আমাদের হাতের আঙুলের ফাঁক, পায়ের পাশে, কুঁচকিতে, কিছু ক্ষেত্রে লিঙ্গে, গলায়, পেটে চুলকানি হতে পারে। এই চুলকানির জন্য বিশেষত বিশেষ ধরনের ক্রিম আছে, ঔষধ আছে, ট্যাবলেট আছে, সেগুলি আপনার রোগ নির্ধারণ করার পরেই দিতে হয়। এই যে দাদ, সমস্ত গোল চাকায় কিন্তু দাদ নয়, গোল চাকা রোগ কিন্তু আরও নানা ধরনের হতে পারে। তাই আপনি দোকান থেকে গিয়ে দাদের মলম বা একটা চুলকানির মলম দিন বলে কখনোই কোনো ঔষধপত্র কিনে ব্যবহার করবেন না।
ঔষধ দোকান থেকে শুধুমাত্র বিক্রি হয়। যিনি আপনাকে ঔষধটা দিচ্ছেন তিনি কিন্তু কখনোই ঔষধের কার্যকারিতা, আপনার রোগ সম্বন্ধে জানেন না এবং ঔষধ দিলে আপনার কী সাইড এফেক্ট হতে পারে সেটাও কিন্তু তিনি জানেন না। অর্থাৎ এই ধরনের ওষুধগুলি ব্যবহার করে আপনার টাকা এবং শরীর এবং আপনার সময় তিনটেই নষ্ট হচ্ছে, সঙ্গে আপনার রোগটিও বাড়ছে। গরমকালে চুলকানির অপর একটি কারণ হচ্ছে ঘামাচি হওয়া, যেটিকে আমরা বলে থাকি মিলিয়ারিয়াল ডার্মাটাইটিস। এই রোগের জন্য আপনারা বিজ্ঞাপন দেখে বিভিন্ন ধরনের পাউডার ব্যবহার করে থাকেন, এটি কিন্তু একদম ভুল। এই পাউডারগুলি হচ্ছে আপনার এই ঘামাচি রোগের বৃদ্ধির মূল কারণ এবং এটি আপনাদের ঘর্মগ্রন্থিগুলোকে বন্ধ করে দেয়, যার ফলে স্কিনের তলায় আপনাদের ঘাম জমা হয়, সেটি স্কিনকে ইরিটেশন করে এবং আপনাদের এই যে ঘামজনিত রোগ, যেটি ডাক্তারি ভাষায় বলা হয় মিলিয়ারিয়াল ডার্মাটাইটিস, সেই রোগের মূল কারণ। কখনোই বাচ্চাদের শরীরে বা নিজের শরীরে ডেটল, সুদল, স্যাভলন, নিমপাতা বা কোনো প্রকার পাউডার ব্যবহার করবেন না। কিছু ক্ষেত্রে চুলকানি হতে পারে ডিটারজেন্ট থেকে, অর্থাৎ আপনার কাপড় জামা ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার করার পর পরিষ্কার জলে আরও এক ঘন্টা অতিরিক্ত ভিজিয়ে রাখবেন। কিছু ক্ষেত্রে রোদ থেকে অ্যালার্জি হতে পারে, কোনো পোকার কামড়ে অ্যালার্জি হতে পারে এবং অন্য কোনো মলম বা ঔষধ ব্যবহারের জন্য চুলকানি হতে পারে। শরীরে চুলকানির অপর কিছু কারণ হচ্ছে লিভারের সমস্যা, কিছু ক্ষেত্রে কিডনির সমস্যা, শরীরে অন্য কোনো ইনফেকশন হওয়া। এর মধ্যে একটি বড় লক্ষণ হচ্ছে আমবাত, যেক্ষেত্রে রোগীর শরীরে গোল গোল চাকা চাকা হয়ে ফুলে ফুলে ওঠে, সেটি কিছুক্ষণ পর ঔষধ নিলে বা না নিলে কমে যেতে পারে। এই রোগের জন্য কখনোই অ্যালার্জি পরীক্ষা করাবেন না, এটি একদম ভ্রান্ত ধারণা। এই রোগের জন্য কোনো প্রকার অ্যালার্জিক প্রোফাইল টেস্ট লাগে না। রোগীরা অহেতুক এই পরীক্ষা করে নিজেদের পয়সা নষ্ট করেন। এই রোগের জন্য সুনির্দিষ্ট উপায়ে চিকিৎসা পদ্ধতি আছে। এই রোগের বিভিন্ন ধরনের কারণ আছে, যেমন হচ্ছে আপনার থাইরয়েডের সমস্যা, রক্ত কম থাকা, শরীরে কোনো ইনফেকশন থাকা, কোনো মেডিসিন খাওয়া। এই সমস্ত কারণগুলি দেখে নিয়ে আপনার জন্য প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা যিনি চর্মরোগ বিশেষজ্ঞ তিনি লিখবেন। কখনোই কোনো কোয়াক বা অ্যালার্জি স্পেশালিস্ট নয়, এরকম বলে কিছু হয় না। চর্মরোগ বিশেষজ্ঞ যাবেন, উনি আপনাকে সঠিকভাবে পর্যবেক্ষণ করার পর, আপনার রোগটি নির্ণয় করার পর রোগের ঔষধ লিখবেন এবং আপনাকে প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করতে বলবেন। আপনার রোগের কারণ সন্ধানের পরে আপনাদের যেটা প্রয়োজন, মলম হলে মলম, ঔষধ হলে ঔষধ, অর্থাৎ চুলকানির মলম, এই ভ্রান্ত ধারণা মাথা থেকে একদম সরিয়ে ফেলুন। চুলকানি বেশ কিছু রোগের লক্ষণ, সেটার জন্য ডাক্তারবাবুর পরামর্শ নিন। উনি এই লক্ষণ দেখে আপনার রোগ ডায়াগনোসিস করবেন এবং আপনাকে সঠিক পথে নিয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।